আপনার পড়ার খরচটা চালাতে কিন্তু আপনার ওয়াইফ আপনাকে কিন্তু হেল্প করতে পারবে। আপনার বাচ্চা ফ্রিতে পড়াশোনা করতে পারবে নিউজিল্যান্ডে। শুধু তাই না, আপনার যদি বাচ্চা যদি ষোলো বছরের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাও কিন্তু ফুল টাইম ওয়ার্ক করার পারমিট পাবে। তো চলেন জেনে নেই আসলে political Asylum বিষয়টা কি। পলিটিক্যাল অ্যাসাইলামে যদি আমরা আবেদন করে দিতে পারি, তাহলে আমরা এখানে স্থায়িত্ব পাবো এবং আমরা নিউজিল্যান্ডে চিরজীবনের জন্য থেকে যেতে পারবো। এই পলিটিক্যাল অ্যাসাইলামে আবেদন করলে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টশিপটাও কিন্তু আপনার বাতিল হবে এবং আপনাকে কিন্তু Bangladesh এ পাঠিয়ে দেওয়া হবে। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যখন সারাদিন ক্লাস করে এবং পড়াশোনা এবং ইউনিভার্সিটি রিলেটেড ওয়ার্ক শেষ করে সে যখন বাসায় আসে, তার নিজের খাবার নিজে তৈরি করে খেতে হয়। সে খাবারটা খাওয়ার পরে সে যখন একটু স্বস্তির নিঃশ্বাস নিতে যাবে, তখনই তার মাথায় চিন্তা আসে প্রতি সপ্তাহেই ঘর ভাড়া আছে। তো সেই ঘর ভাড়ার কথা চিন্তা করতে গিয়ে সে কিন্তু আপনার ওই স্বাচ্ছন্দ্যে আর নিঃশ্বাস নেওয়ার তার সুযোগ থাকে না, সে কিন্তু পার্ট টাইম জব করতে হয়। সে যখন পার্ট টাইম জব করার পরে যখন দেখে যে তারপরও তার সম্পূর্ণ খরচটা তার কাছে বহন করা সম্ভব হচ্ছে না, তখন কিন্তু সে ভেঙে পড়ে। একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের এটাই হচ্ছে গিয়ে বাস্তবতা। এখন এই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কিভাবে আসলে আপনার নিউজিল্যান্ডের মতো একটা ধনী দেশে আসলে সার্ভাইভ করতে পারবে তা নিয়ে আজকে কথা বলবো। চলেন শুরু করি। নিউজিল্যান্ডে আপনি একটা ওয়েতে যদি আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আসেন, তাহলে কিন্তু আপনি এখানে সাকসেস হতে পারবেন। আর সেই ওয়েটা হচ্ছে আপনি যদি স্পাউস নিয়ে আসেন। নিউজিল্যান্ডে আপনি যদি স্পাউস নিয়ে আসেন, তাহলে আপনার বেশ কিছু সুবিধা রয়েছে। তার মধ্যে সর্বপ্রথম সুবিধা হচ্ছে আপনার spouse full time work permit পাবে। অর্থাৎ আপনি যদি বিশ ঘন্টার জব পান, অর্থাৎ আপনি বিশ ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, যেহেতু আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট। আপনি পার্ট টাইম জব যদি বিশ ঘন্টা পান, আপনার স্পাউস কিন্তু পার্ট টাইম পাবে না, সে পাবে হচ্ছে ফুল টাইম জব করার অধিকার। তো সে হচ্ছে গিয়ে আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ ঘন্টা জব করতে পারবে। এই ক্ষেত্রে আপনার যে সুযোগ সুবিধাটা হবে যে আপনার পড়ার খরচটা চালাতে কিন্তু আপনার ওয়াইফ আপনাকে কিন্তু হেল্প করতে পারবে। এবার আপনার যদি স্পাউস এবং আপনার যদি কোনো বায়োলজিক্যাল চাইল্ড থাকে, কোনো বাচ্চা থাকে, সেই বাচ্চার কিন্তু সম্পূর্ণ পড়াশোনার খরচটা কিন্তু আপনার চালাবে হচ্ছে গিয়ে নিউজিল্যান্ড গভর্নমেন্ট। অর্থাৎ আপনার বাচ্চা ফ্রিতে পড়াশোনা করতে পারবে নিউজিল্যান্ডে ওই সময়ে যে সময় আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে নিউজিল্যান্ডে পড়াশোনা করছেন। শুধু তাই না, আপনার যদি বাচ্চা যদি ষোলো বছরের বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চাও কিন্তু ফুল টাইম ওয়ার্ক করার পারমিট পাবে। অর্থাৎ সেক্ষেত্রে আপনার স্পাউস, আপনার বাচ্চা দুইজন ফুল টাইম ওয়ার্ক করবে এবং আপনি পার্ট টাইম জব করবেন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হওয়া অবস্থায় আপনার কিন্তু প্রচুর পরিমাণে ইনকাম হচ্ছে, কারণ আপনার স্পাউস এবং আপনার বাচ্চা কাজ করতে পারছে। সেক্ষেত্রে আপনি শুধু পড়াশোনাতে মন দিতে পারবেন। তবে এই বিষয়টা আসলে সাধারণত আমাদের বাস্তবতায় হয় না, কারণ সাধারণত আমরা যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে এখানে পড়াশোনা করতে আসি, তারা সাধারণত অনেকেই হচ্ছে আনম্যারিড কিংবা ম্যারিড কিন্তু এখনো বাচ্চা হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু আপনার অবশ্যই আপনি যদি ম্যারিড হন এবং আপনার যদি স্পাউস সহ আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সুযোগ সুবিধা বেশি এবং আপনি নিউজিল্যান্ডে খুব ইজিলি সার্ভাইভ করতে পারবেন এবং আপনি সাকসেস পাবেন, যেহেতু আপনার ওয়াইফ সম্পূর্ণ ফুল টাইম ওয়ার্ক পারমিটটা পাচ্ছে এবং আপনাকে হেল্প করতে পারছে। তো এখন আসলে আপনি যখন আবেদন করবেন, সেক্ষেত্রে আপনার স্পাউসের জন্য আপনার কি কি কাগজ লাগবে বা আপনার যদি কোনো ডিপেন্ডেন্ট চিলড্রেন থাকে তার কি কি কাগজ লাগবে, স্পাউসের মেডিকেল সার্টিফিকেট এবং তার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, আর আপনার স্পাউসের সাথে আপনার সম্পর্ক, সেক্ষেত্রে আপনাদের ম্যারেজ সার্টিফিকেটটা আসলে দেখাতে হবে। আমাদের অনেক ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের মাঝে একটা ভুল ধারণা কাজ করে যে নিউজিল্যান্ডে আসার পর আমরা যদি কোনোভাবে পলিটিক্যাল অ্যাসাইলামে যদি আমরা আবেদন করে দিতে পারি, তাহলে আমরা এখানে স্থায়িত্ব পাবো এবং আমরা নিউজিল্যান্ডে চিরজীবনের জন্য থেকে যেতে পারবো। তো এই ভুল ধারণাটা নিয়ে আজকে কথা বলবো। তো সেই বিষয়ে চলেন শুরু করি। তো চলেন জেনে নেই আসলে political Asylum বিষয়টা কি। আপনার কোনো মতামতের জন্য বা আপনার যদি কোনো একটা ভিন্ন চিন্তা ভাবনার জন্য আপনার দেশ বা আপনার দেশের গোষ্ঠী বা আপনি যে কান্ট্রি থেকে বিলং করেন সেই কান্ট্রি যদি আপনাকে কোনোভাবে অত্যাচার করে বা সেখানে যদি আপনার মৃত্যু ঝুঁকি থাকে, আপনি কিন্তু অন্য দেশে আশ্রয়ের জন্য আবেদন করতে পারবেন। আর এই আবেদনকে বলা হয় হচ্ছে political Asylum. তো এখন একজন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হয়ে আপনি যখন পলিটিক্যাল অ্যাসাইলামে আবেদন করতে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সেই ক্যাটাগরিতে পড়ছেন না। কারণ আপনি যখন ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে আবেদন করে নিউজিল্যান্ডে এসেছেন, আপনি কিন্তু অলরেডি আপনি সেখানে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং আপনার সবকিছু যাবতীয় মেডিকেল সার্টিফিকেট সবকিছু দেখিয়েই কিন্তু এসেছেন। তো সেখানে আপনার হুমকি কিন্তু তখন ছিল না। তো আপনি যেহেতু নিউজিল্যান্ড বসবাস করছেন, এমত অবস্থায় যদি আপনি political Asylum আবেদন করেন, আপনি তো তখন নিউজিল্যান্ড থেকে বের হয়ে যাননি, আপনি বা নিউজিল্যান্ডের ভেতরে ছিলেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে এটা একটা ফ্রড, কোনো বিশ্বাসের কোনো ক্ষেত্র তৈরি হলো না সেখানে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই পলিটিক্যাল অ্যাসাইলামে আবেদন করলে আপনার ইন্টারন্যাশনাল স্টুডেন্টশিপটাও কিন্তু আপনার বাতিল হবে এবং আপনাকে কিন্তু Bangladesh এ পাঠিয়ে দেওয়া হবে। তো এটা তো বললাম যে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আসলে আবেদন করতে পারবে না। তো কারা আসলে political Asylum আবেদন করতে পারে? political Asylum জিনিসটা যেহেতু বললাম যে এটা আসলে আপনার মৃত্যু ঝুঁকি রয়েছে এবং আপনার সাধারণত জীবনের হুমকি স্বরূপ, তো সেক্ষেত্রে আপনার এই অ্যাসাইলামগুলো কিন্তু আপনার আবেদন করতে হলে সর্বপ্রথম আপনাকে আবেদন করতে হচ্ছে এয়ারপোর্টে নামার পরপরই। তো সেটা আসলে বিষয়টা কি, জীবনের ঝুঁকি এত বেশি, আপনি পালিয়ে চলে এসেছেন আপনার দেশ থেকে, এখন এয়ারপোর্টে আসার পরে আপনার কিন্তু সেখানে আবেদন করে দিতে হবে ইমিগ্রেশন সেন্টারে যে আপনার জীবনের ঝুঁকির কারণে আপনি এদেশ থেকে চলে এসেছেন। তো সেক্ষেত্রে আপনি আসার পরে আপনি যখন চলে আসবেন তখন আপনাকে সেখানে যে আপনার রিফিউজি অথরিটি রয়েছে সে অথরিটির কাছে আপনাকে ট্রান্সফার করা হবে এবং তারা আসলে আপনাকে, তো সেক্ষেত্রে তারা আর কি ডিসাইড করবে যে আপনি আসলে কোন পজিশনে পড়ছেন। তো আপনি যে এক্ষেত্রে পলিটিক্যাল অ্যাসাইলামের কিন্তু যে আপনার হয়ে যাবে এবং আপনি যে গ্র্যান্টেড হয়ে যাবেন, এটা কিন্তু আসলে বলা আসলে সম্ভব না। সেক্ষেত্রে তারা বিবেচনা করবে এবং আপনি যে বিষয়গুলো তাদেরকে বলেছেন সেই বিষয়গুলো তারা বিবেচনা করে তারা যদি মনে করে যে আপনার আসলেই হুমকি স্বরূপ রয়েছে এবং আপনার জীবনের ঝুঁকি রয়েছে, সেক্ষেত্রেই তারা আসলে এটা গ্র্যান্টেড করবে, আপনাকে নিউজিল্যান্ডে থাকার একটা সুযোগ করে দেওয়া হবে।
তো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে অন্য কোনো দিন, সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।